আমি জীবনে ডাবল স্ট্যান্ডার্ড লোক অনেক দেখছি, কিন্তু এই আসিফ মাহমুদের মতো ডাবল স্ট্যান্ডার্ড লোক আমার জীবনে আমি দেখি নাই। তার আশেপাশে আরও কয়েকজন লোক আছে, তার মধ্যে আসিফ নজরুল একজন, আরও আছে বাকিরা আমি নাম বলবো না এখন। তো এই কথা শুনে অনেকে ভুল বুঝবে, আমার ছোটো ভাই বন্ধুবান্ধব আছে, বাংলাদেশের অনেক মানুষ ভুল বুঝবে, কিন্তু এই কথাটা আজকে বলে রাখলাম, এই কথাটা আপনারা বছরখানেক পরে বুঝবেন। আমার জীবনে আমি দেখিনি এমন ডাবল স্ট্যান্ডার্ড লোক। আর আসিফ নজরুল তো ডাবল স্ট্যান্ডার্ড বললে ভুল হবে, মানে ডাবল ট্রিপল যা আছে আর কি। তো এটা হয়তো কারো মনে হইতে পারে যে আমি আওয়ামী লীগ বা বিএনপি বা অন্য কিছু, এটা আমাদের দেশের স্বাভাবিক চিন্তা। হ্যাঁ, একটু উল্টা কিছু বললেই বিপরীত দল ভাইবে বসে থাকে। তো এটা ভাবেন, সমস্যা নেই, যে যেরকম ভাবেন তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমি দেখি নাই। আমি এটা কেন বলছি, কীভাবে বলছি সেটা পরে একসময় এক্সপ্লেন করব। কিন্তু ডাবল স্ট্যান্ডার্ড মানুষ কেমন এবং তার পরিণতি কী হয় সেটা আমি একটু বলবো। ডাবল স্ট্যান্ডার্ড মানুষ হচ্ছে যে তারা প্রথমত হচ্ছে নিজেদেরকে খুব স্মার্ট ভাবে, ওভার স্মার্ট, আর তার সামনে যে লোকটা বসে আছে তাকে একদম ভোদাই ভাবে। তো কিন্তু সে বুঝতে পারে না, সে মনে করে যে আমি অনেক স্মার্ট, অনেক মানে যে সামনের লোকটা বসে আছে তার চেয়ে অনেক স্মার্ট আমি, এরকম মনে করে। কিন্তু সামনের লোকটা যে বুঝতে পারতেছে যে ও নিজেকে স্মার্ট প্রমাণ করার চেষ্টা করতেছে, সে সেটা বোঝে না। তাহলে বোঝেন সে কতটুকু আনস্মার্ট। তো এই ধরনের ওভার স্মার্ট ডাবল স্ট্যান্ডার্ড লোকজনের যখন সাধারণ মানুষ যখন হয়, খুব একদম মানে আপনার হলো খুব নিরীহ মানুষ, খুব শিক্ষা দীক্ষা কম, হুম, এই ধরনের মানুষ হলে কিন্তু এইসব ডাবল স্ট্যান্ডার্ড লোকদের অনেক অনেক হাই কোয়ালিটির লোক মনে করে, অনেক ভালো মানুষ মনে করে, হুম, অনেক মহৎ মনে করে। কিন্তু কোনো একটা সত্যিকারের স্মার্ট লোক যখন তার সামনে পড়ে, সে কিন্তু ধরা খেয়ে যায়। এটা হচ্ছে ডাবল স্ট্যান্ডার্ড লোকের পরিণতি। এবং এরা একসময় না একসময় প্রচণ্ড লেভেলে ধরা খায়, এমন জায়গায় ধরা খাবে কল্পনা করতে পারবে না। আর এদের আরেকটা অভ্যাস আছে যে একটা কথা আপনার এক সেকেন্ডে ইউটার্ন নিয়ে নেবে।
মনে করেন যে ইউটার্ন নিবে এবং এমন একটা যুক্তি দাঁড় করাবে যে মনে করেন একটা ভুল করলো সে, এমন একটা যুক্তি দাঁড় করাবে যে তার ভুলটা সঠিক, কিন্তু আপনি বুঝতে পারেন না, আপনি এতটা বোকা যে আপনি ভুল বুঝতে পারেন না। সে এইভাবে আপনাকে বোঝাবে। মনে করেন যে আমি কথা বলতেছি, আপনি আমার কথার মধ্যে একটা হয়তো ভুল ধরলেন, তা আমি কি বললাম, আমি আপনাকে বুঝাইলাম যে ভাই আমি তো কথা বলতেছি না এতক্ষণ ধরে, আমি এমনি ঠোঁট নাড়তেছি আর কি, ঠিক আছে। তা আমি আপনাকে বোঝানোর চেষ্টা করলাম যে আমি কথা বলতেছি না, আমি ঠোঁট নাড়তেছি। হ্যাঁ, তো কিছু আমাদের দেশে তো এটার অভাব নাই পরিমাণের, কিছু মূর্খ গর্দভ লোকজন আছে যারা হচ্ছে যে আমার এই কথা বলে কথা বললে বিশ্বাস করবে সাথে সাথে, হ্যাঁ উনি তো ঠিক বলছে, উনি ঠোঁট নাড়ছে, উনি তো কথা বলে নাই, ঠিক আছে। কিন্তু একজন সত্যিকারের স্মার্ট লোক যখন থাকবে তার সামনে কিন্তু এই লোকটা ধরা খেয়ে যাবে এবং এমন ধরা খাবে মানে ঘাট চাইপা ধরার মতো, ঘাড় নাড়তে পারবে না। তো এই কথা কেন বলছি সেটা হচ্ছে যে এখন বলবো না, এখন বিস্তারিত ব্যাখ্যা দিলে অনেকে ভুল বুঝবেন, ঠিক আছে। তো এই কথা আরও যাদের এরকম ভুল বোঝার ইয়ে আছে তারা ভিডিওটা রেখে দিয়েন, ঠিক আছে। বছরখানেক পরে আমার জিজ্ঞাসা করি।